এখন আমরা মেগা মেনু সেট আপ করব। মেগা মেনু সেট আপ করার জন্য প্রথমে আমাদের একটি আলাদা নেভিগেশন সেট আপ করে নিতে হবে। এখানে আমরা একটি মেইন মেনু সেট আপ করেছি, তবে আমাদের যখন আমরা মেগা মেনু তৈরি করব তখন আমাদের কি করতে হবে, একটি নেভিগেশন তৈরি করতে হবে। আমি এখানে নেভিগেশনে ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে লিভ নিয়ে নিচ্ছি। এরপর দেখো এখানে দুটি মেনু আছে নেভিগেশন, এখানে অ্যাড মেনু আছে, আমি এখানে অ্যাড মেনুতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি যে মেগা মেনুটি তৈরি করতে চাচ্ছি এটি কার মেগা মেনু তৈরি করতে চাচ্ছি, দেখো ওমেনের জন্য আলাদা মেগা মেনু আছে, ঠিক আছে। তারপর এখানে মেনের জন্য আলাদা, প্রতিটির জন্য যদি আলাদা আলাদা মেগা মেনু হয় আমাদের প্রতিটির জন্য একটি নেভিগেশন তৈরি করতে হবে। এখানে যেহেতু আমি ওমেনের জন্য করছি আমি এখানে লিখে দিব ওমেন, ওমেন। এখানে আমি ওমেন লিখে দিলাম। লিখে দেওয়ার পর এরপর এড মেনু আইটেমে ক্লিক করব। এখন আমাদের ফলো করতে হবে, এখানে আমরা যেহেতু কয়েকটা এখানে মেইন এখানে ওমেনের সাব ক্যাটাগরি নিয়েছিলাম শাড়ি, তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, এড মেনু আইটেম, এরপর এখান থেকে লিংক, এরপর এখান থেকে কালেকশন। কালেকশন ক্লিক করার পর এখন আমি এখানে দেখব শাড়ি কোথায় আছে, এখানে শাড়ি আছে, আমি অ্যাড করলাম। এটি আমাদের মেইন হিসাবে কাজ করবে। এরপর কি আছে, এরপর ওমেনের পরিবর্তে এরপর মানে কটন, মসলিন, অন্যান্য যেগুলো আছে এগুলো আমরা যদি সিরিয়াল অনুযায়ী রাখতে চাই তাহলে সিরিয়াল অনুযায়ী করতে পারি একটি একটি করে, আর না হলে এগুলো আমরা এখানে নিয়ে আসবো। এখন এই শাড়ির সাব ক্যাটাগরি যেগুলো আছে এগুলো আমি এখান থেকে এড মেনু আইটেম, এরপর লিংক, এরপর কালেকশন, এরপর মনে করো শাড়ির এগুলো কি কি আছে, এখানে মনে করো এই যে জামদানি, এটি আমাদের শাড়ির ছিল, আমি নিয়ে আসছি। এরপর এটিকে ড্র্যাগ করে আমি এটির সাব মেনু হিসাবে করে দেবো। দেখো আমি শাড়ির নিচে এটিকে রাখছি, কেন রাখছি? কারণ এটি এটির ভিতরে দিয়ে দিচ্ছি, মানে এটির বাচ্চা হচ্ছে এটি চাইল্ড। যদি আমরা এটির চাইল্ড মনে করো ওমেনের চাইল্ড হচ্ছে শাড়ি, শাড়ির চাইল্ড হলো কে, শাড়ির চাইল্ড এখানে জামদানি। এরপর আমি আবার এড মেনু আইটেমে ক্লিক করব, ক্লিক করার পর কালেকশন, এরপর এখানে এই যে শাড়ির যে চাইল্ড যেগুলো ছিল এগুলো সবগুলো এখানে শাড়ির আর কি ছিল, এখানে এই যে স্লিপ এটিও ছিল, এটি আমি এখানে এড করলাম। এরপর আর কি আছে, এখানে যেগুলো আছে শাড়ির আন্ডারে যেগুলো ছিল এগুলো আমরা এখানে এড করব। জামদানি, এরপরে কাতান, এটিও ছিল শাড়ির। এরপর আবার এড মেনু আইটেমে ক্লিক করব, তারপর কালেকশন, এরপর আবার নিচের দিকে যাব, এরপর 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 এটি এড করে ফেলেছি। তারপর কি আছে, অ্যাক্সেসরিজ, বিউটি, আচ্ছা, এখানে আর কি কি ছিল এখানে আমি দেখতে পাচ্ছি না, কাতান, তারপর আচ্ছা নকশি কাঁথা এটি ছিল, ঠিক আছে, তো এটি আমি এড করছি। এরপর আর কি আছে, এরপর যেগুলো আছে এগুলো মানে এখান থেকে খুঁজে খুঁজে বের করে নিতে হবে, অথবা এখানে আমি নাম দিয়ে সার্চ করতে পারি। এখানে যদি আমি নাম দিয়ে সার্চ করি, এখানে কি নিয়েছি, জামদানি, তারপরে কাঁথা, নকশি কাঁথা, এরপরে কি নিয়েছি, এরপর আর কি আছে, এখানে মসলিনটা মনে হয় নেওয়া হয়নি, দেখি এখানে মসলিন নেওয়া হয় নাই, তাহলে সার্চ করি মসলিন, তারপর এটি এড করলাম। এরপর আর কি আছে, এরপর এখান থেকে জামদানি নিয়েছি, তারপর এখানে কটনটা নেওয়া হয়নি, ওকে কটনটা নেওয়া হয়নি, আমি এখানে সার্চ করছি। আচ্ছা, এবার এখানে আসছে না, আমি এখান থেকে কালেকশন, এরপর সার্চ করছি। আচ্ছা, মনে হয় এটি তৈরি করা হয়নি। অনেক সময় দেখা যায় সাথে সাথে এখানে আসেও না, একটু সমস্যা অনেক সময় করে, কারণ ব্রাউজারে অনেক সময় অনেক সমস্যা থাকতে পারে। আচ্ছা, আপাতত আমি এগুলো অ্যাড করে দিলাম। এরপর আমি এখানে সেভে ক্লিক করব, তাহলে এগুলো শাড়ির আন্ডারে চলে আসলো। এখন আমাদের কি করতে হবে, এখন মনে করো আমি আরো একটি সাব মেনু, এখানে দেখো শাড়ি আছে, এরপর কি আছে সেলোয়ার কামিজ। ওকে, সেলোয়ার কামিজের আন্ডারে যদি কিছু থাকে তাহলে আমি আবার এখানে দেখো এটির সাব মেনু আকারে এখন আমি নেব না, এখন আমি আবার এখানে নিচে আছে এড মেনু আইটেম, এখানে ক্লিক করব। এরপর আমি আবার কালেকশন, এরপর এখানে দেখবো সেলোয়ার কামিজ কি আছে, এই যে সেলোয়ার কামিজ, ওকে এটি আমি এড করলাম। এড করার পর এরপর দেখো সেলোয়ার কামিজটা এদিকে একটু মানে লেফট সাইডে একটু আছে, এরপর আমি এর নিচে এড মেনু আইটেমে ক্লিক করব, ঠিক আছে। এটি একটু খেয়াল রাখতে হবে, এর নিচে ক্লিক করেছি, এর নিচে না, ঠিক আছে। এখানে দেখো add menu item to sari, মানে এখানে যা আমি এড করবো শাড়ির নিচে যাবে, আর এর উপরে এড মেনু আইটেমে ক্লিক করবো এটি আলাদাভাবে যাবে। এখন আমি কালেকশনে ক্লিক করছি, ক্লিক করার পর এই যে সেলোয়ার কামিজের আন্ডারে যেগুলো ছিল এখান থেকে আমি মনে করো এগুলি অ্যাড করছি। এখানে কি কি ছিল মনে করো এই যে সেমি ড্রেসি, এটা আমি অ্যাড করছি। এটিকে আবার ড্রাগ করে আমি এডিট সাব মেনু আকারে করে দেবো। এরপর এখানে সেলোয়ার কামিজ আর কি কি ছিল মনে করো ক্যাজুয়াল, ওকে এটি আমি খুঁজে বের করবো এখান থেকে। এরপর আমি অ্যাড মেনু আইটেম, এরপর আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পর কালেকশন, এরপর আমি এখানে দেখবো ক্যাজুয়াল কিছু আছে কিনা। হ্যাঁ ক্যাজুয়াল আছে, আমি এখানে অ্যাড করে ফেললাম। এখন দেখো এটি সাব মেনু আকারে থাকছে। এরপর আর কি আছে, এরপর এক্সক্লুসিভ, এটি আমি অ্যাড করে ফেলি, এখানে অ্যাড মেনু আইটেম, এরপর আবার কালেকশন, এরপর আমি এইটি খুঁজে খুঁজে যদি না পাই তাহলে আমি সার্চ করবো, সার্চ করলে এখানে পেয়ে যাব। এই যে আমি এটি এখানে অ্যাড করে ফেললাম।
এরপর আমি সেভে ক্লিক করলাম। এখানে আমি কি করলাম, দুটিতে আমি সাব মেনু এখানে ক্লিক করলাম। এরপর আমি যদি চাই আরো একটি, এখানে দেখো আমি যদি এটিকে এভাবে করি তাহলে দেখো এখানে মাত্র দুটি সাব মেনু আছে, ঠিক আছে। এই ওমেনের আন্ডারে দুটি সাব মেনু আছে, এর ভিতরে তাদের বাচ্চা কাচ্চা আছে। এখন আমি এখানে এড মেনু আইটেমে ক্লিক করব। এরপর আর কি নেওয়া যায়, এরপর মনে করো আমি নিতে চাচ্ছি আচ্ছা অ্যাক্সেসরিজ, ওকে। তাহলে এখন আমি অ্যাক্সেসরিজটা নেই, এড মেনু আইটেম, এরপর আমি লিংক, এরপর কালেকশন। এগুলো একটু ধৈর্য ধরে দেখো। অ্যাক্সেসরিজে ক্লিক করলাম, ক্লিক করার পর এরপর এড মেনু আইটেম, এরপর মনে করো অ্যাক্সেসরিজের যে কালেকশন যেগুলো ছিল মানে ব্যাগ, বিউটি, এগুলো আমি এখানে অ্যাড করছি। এরপর ড্রাগ করে এটি অ্যাক্সেসরিজের নিচে আমি এখানে নিয়ে নিচ্ছি, এর নিচে দিয়ে দেব। এরপর আমি আবার লিঙ্ক, কালেকশন, এরপর বিউটি, বিউটিটা না, বিউটিটা তো আমাদের এই অ্যাক্সেসরিজে ছিল না, এটি আমি এখান থেকে রিমুভ করে দিচ্ছি। বিউটি আলাদাভাবে আমরা নিয়েছিলাম, এটি মনে হয় আলাদাভাবে নেই নাই। আচ্ছা দেখি এখানে হয়তো থাকতেও পারে অ্যাক্সেসরিজ। আচ্ছা এটি আর নেওয়ার দরকার নেই, সমস্যা নেই, এটি আমরা অন্যভাবে এড করেছিলাম। এরপর কালেকশন, এরপর আমরা এরপরে বেল্টস এটি এড করব, এটি অ্যাক্সেসরিজের ভিতরে পড়ে। এরপর আমরা আবার কালেকশন, এরপর এখানে এটি এড করলাম। এরপর আবার এখানে অ্যাক্সেসরিজের যে কালেকশন মানে কালেকশনগুলো আমরা তৈরি করেছিলাম সাব মেনুতে দেওয়ার জন্য, এগুলো সবগুলো আমরা দেখে দেখে আমাদের যেগুলো ছিল এগুলো আমরা অ্যাড করে নেব। এখান থেকে আমি সবগুলো অ্যাড করে নিচ্ছি। এরপর এখানে এটিও মনে হয়েছিল, এরপরে এটি ছিল, এটি অ্যাড করে নিচ্ছি। এরপর লাস্ট আরো একটি অ্যাড করছি, আর যদি থাকে তাহলে থাকুক, সমস্যা নয়, আমরা আমাদের কাজটা যেভাবে দেখানোর কথা আমরা সেইভাবে আমরা দেখিয়ে ফেলবো। এখন শেষ, সেভে ক্লিক করব। তো এখন দেখো আমাদের ওমেনের আন্ডারে আমরা আরো চাইলে আরো অনেকগুলো নিতে পারি। দেখো এখানে অনেকগুলো আছে, এখানে যখন আমরা নিচ্ছি এখানে শাড়ি আন্ডারে আবার আছে, এখানে সালোয়ার কামিজের আন্ডারে আরো আছে, এরপর এটির আন্ডারে আরো আছে, তারপর এটির আন্ডারে আরো আছে, এটির আন্ডারে আরো আছে। তো এইভাবে আমরা যতগুলো দরকার আমরা নেব। আমি আপাতত তিনটি নিচ্ছি। এখানে দেখো ওমেন নামে একটি মেনু তৈরি করেছি, এই মেনুর আন্ডারে এই কালেকশন গুলোকে যুক্ত করেছি। এখন আমার কাজ হচ্ছে এখানে কাস্টমাইজে চলে আসা। চলে আসার পর এখন দেখো আমি একটু ব্যাকে চলে যাচ্ছি, এখানে নেভিগেশন আছে, হেডারের পর নেভিগেশন, এরপর দেখো মেনু স্টাইল 1, ওকে আমি মেনু স্টাইল 1 এ ক্লিক করলাম। এরপর এখানে কালেকশন লেখা আছে, এই জায়গায় আমি যেই মেনুর সাথে আমি মেগা মেনু যুক্ত করতে চাচ্ছি এই নামটা আমি সেম লিখতে হবে। যেমন দেখো ও, এরপর MEN menu, ঠিক আছে, এটি একবারে সেম লিখতে হবে। এখন যখন আমি মাউস রাখছি, দেখো এখন থেকে নিচের দিকে একটা মেগা মেনুর মতো অপশন আসছে, এই নামটা সেম যেই মেনুতে আমি মেগা মেনু দিতে চাচ্ছি, দেখো যেই মেনুতে আমি মেগা মেনু দিতে চাচ্ছি এই নামটি এখানে হুবহু সেম লিখতে হবে। যদি ক্যাপিটাল লেটার থাকে তাহলে ক্যাপিটাল লেটার দিতে হবে, স্মল লেটার যদি থাকে তাহলে স্মল লেটার দিতে হবে। এটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে। এরপর এখানে দেখো কালেকশন সিলেক্ট মেনু। এখন আমি কি করব, এই যে ওমেন আমি তৈরি করেছি, যেহেতু ওমেনের সাথে আমি লিঙ্ক আপ করাবো, ওমেনটাকে সিলেক্ট করব, এরপর সিলেক্টে ক্লিক। এরপর আমি এখানে একটি ইমেজ দিতে চাচ্ছি, ঠিক আছে, যাতে একটি ইমেজ এখানে দেখায়। এখন আমি কি করব, এখান থেকে এই যে আপলোড ইমেজ, এরপর আমি অ্যাড ইমেজ, এরপর মনে করো এই ইমেজটা আমি এখানে দেখাতে চাচ্ছি, ডান। এরপর সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর এরপর আমি এখানে রিফ্রেশ করব, এরপর আমি মাউস হোভার করব। মাউস হোভার করলে দেখো এখন আমি দেখো শাড়ির আন্ডারে কি দিয়েছিলাম, একটু ভালো করে দেখো, শাড়ির আন্ডারে আমি যা দিয়েছিলাম এগুলো এখানে শাড়ির আন্ডারে দেখাচ্ছে। তারপর সেলোয়ার কামিজের আন্ডারে আমি যেগুলো দিয়েছিলাম এগুলো সেলোয়ার কামিজের আন্ডারে দেখাচ্ছে। তারপর এখানে আমি অ্যাক্সেসরিজের আন্ডারে যেগুলো দিয়েছিলাম এগুলো এর আন্ডারে দেখাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আমরা আমাদের মেগা মেনু তৈরি করব। এখন মনে করো মেনের জন্য সেম আমরা মেগা মেনু তৈরি করব। আমাদের আরো দরকার হলে আমরা যখন বেশি দেব তখন কি হবে, একটি নিচে আসবে একটি উপরে যাবে, এরকম যাবে। এগুলো নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। যদি আমাদের বেশি হয় তাহলে আমরা বেশি ইউজ করব, তখন আমাদের কি হবে, এখানে উপরে নিচে যাবে। যেহেতু আমি মাত্র তিনটি ইউজ করেছি, তখন দেখা যাবে এই জায়গায় আরেকটি আসবে, এখানে যে গ্যাপগুলো আছে গ্যাপগুলো একটু ছোট হয়ে যাবে, এরপর নিচের দিকে আসবে। এখানে আমি যেহেতু তিনটি দিয়েছি, এই তিনটি এখানে ঠিকঠাক মতো দেখাচ্ছে। এখানে ইমেজ দিয়েছি, ইমেজ দেখাচ্ছে। যেমন দেখো এখানে যখন ওমেনে ক্লিক করছি এখানে এগুলো শো করছে, এই জায়গায় একটি ইমেজ দেখাচ্ছে। তো সেম আমাদেরটাও আমরা এইভাবে করে ফেলেছি। এখন দেখো আমাদেরটা এইভাবে হয়ে গেছে। তো আশা করি মেগা মেনু সম্পর্কে ক্লিয়ার ধারণা হয়ে যাওয়ার কথা। মেগা মেনু সম্পর্কে কোনো ধরনের কনফিউশন থাকার কথা নয়। প্রথমে আমরা যেই যে স্টেপে কাজ করেছি সেম স্টেপে কাজ করলে এটি একেবারে সহজ। প্রথমে কারো কাছে কনফিউশন লাগতে পারে, তবে এখানে একটা কনফিউশনের বিষয় যেটা হচ্ছে আমরা যেই জায়গায় মেগা মেনু দিতে চাচ্ছি সেই নেভিগেশনের নামটি এই জায়গায় সেম হুবহু লিখতে হবে। আর এরপর যদি আমি চাই এই যে ইমেজটা দিয়েছে এই ইমেজে কেউ ক্লিক করলে কোথাও নিয়ে যাবে, এই যে ব্যানার লিংক আছে, মনে করো আমি চাচ্ছি ইমেজে কেউ ক্লিক করলে কালেকশন থেকে আমাদের যে ওমেন যে কালেকশন যেটা আছে এখানে তাকে নিয়ে যাবে। তো এখানে আমি ওমেনটাকে সিলেক্ট করে দেবো, তাহলে এই ইমেজে কেউ ক্লিক করলে আমাদের ওমেন ক্যাটাগরিতে তাকে নিয়ে যাবে।
তো এইভাবে আমরা আমাদের মেগামেনুটি তৈরি করব। ভালোভাবে একটু খেয়াল করে প্র্যাকটিস করো, তাহলে তেমন কঠিন কিছু না, একেবারে সহজ।